বেদেদের জীবন, ভাসমান জীবন, নৌকার ভিতরে তাদের সারা জীবন পার করতে হয়।
আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে।
আমরা এখন হাক্কা পার হয়ে রওনা দিলাম। আজকের ভ্রমণ হলো নদীর পার্ক মিনি পার্কে। অনেক সুন্দর একটি জায়গা, দেখতে থাকুন ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। এখন আমাদের যাত্রা শুরু। তো আমরা এই যে হাক্কা, গ্রাম অঞ্চল হাক্কা বলা হয়, আপনাদের এখানে কি বলে তা তো বলতে পারবো না। তো আমরা হাক্কা পার হয়ে রওনা দিলাম।
আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে।
আশেপাশে কস্তুরি, আসলে সবুজ শ্যামল কস্তুরি গুলো ভালোই লাগলো। আবার ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি, সবকিছু মিলে একটি মনোরম পরিবেশ।
আমার পথের পাশে ধুলো, আমার ঠিক নেই চাল চুলো, তুমি ফুল হয়ে যাও আমার দুঃখ গাছে।
আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
তোমার ভীষণ যাওয়ার তাড়া, বাড়ি পাল্টে দিচ্ছে ভাড়া, তোমার নতুন বাড়ির ঠিকানাটা দিও।
আমাদের এখানে দইঞ্চা ক্ষেত বলা হয়। তো দইঞ্চা গাছে ফুল গজাইছে, ফুলগুলো দেখতে আসলে অসাধারণ। পাশে আখ ক্ষেত, সবুজ শ্যামল একটি পরিবেশ। আসলে যেখান দিয়ে যখন যাচ্ছে তখন আসলে মনটা জুড়ে গেল। গ্রামের প্রকৃতি, নদী, লঞ্চ যাচ্ছে, জাহাজ স্থগিত করে রাখছে।
আমি নৌকা বাঁধি সুরে, জীবন বড্ড ভব ঘুরে, তুমি পথের বাঁকে ছায়ার মতোই প্রিয়। ভীষণ মেঘলা করা রাতে আমি বৃষ্টি লিখি হাতে, তুমি কথার মতো জলের ভেতর ঝরো। এই প্রথম বোঝার ভুলে সেলাই করছি মাস তুলে, তুমি শক্ত ভীষণ শক্ত হাতে ধরো। আমার কথা ভাঙার বেলা পথে ঠুনকো অবহেলা, না হয় রইল কিছু সময় অগোছালো। শুধু যাওয়ার বেলায় বলো আমায় বেশেও ছিলে ভালো, মেঘের দীপ্তি দিয়ে উড়ছে বর্ষা কালো। আ আ আ আ আ আ আ আ।